এইবার কলিযুগ জানি চলে এলো, গৌরাঙ্গ অবতার ভগবান নিল। ভগবান হয়ে ভক্ত সেজে দাঁড়ে দাঁড়ে হরিনাম মিলাই, হরিনাম জানি সবার বাড়ি বাড়ি করে যায়। বলছে সুরধ্বনি কিনারায় সোনা নুপুর দিয়া পাই, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরা।
সুরধ্বনি কিনারায় কিনারায় সুন্দরী গৌরাঙ্গ
সুরধ্বনি কিনারায় সোনা নুপুর দিয়া পাই, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরা।
সুরধ্বনি কিনারায় সুরধ্বনি দেখা যায় সুন্দরী নাচে গো সুন্দর গৌরাঙ্গ
ওরে সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ।
সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ।
সেদিন বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করে জানি চলে গেল, বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়ে জানিয়েছিল। এইখানেও কিন্তু বিষ্ণুপ্রিয়ার কোনো দোষ নাই। আগের জন্মের ঋণ পরিশোধ করার জন্য, রাধার প্রেম ঋণ পরিশোধ করার জন্য এই কলিযুগের বুকে গৌরাঙ্গ অবতার নিয়ে এসেছিল, কিন্তু ঋণ পরিশোধ করতে পেরেছিল কি? এই যে পুরুষ, এই পুরুষকে আমি কত জায়গায় বাঁচিয়েছি জানেন? হ্যাঁ বলবো, যেই জন ভোলা মহেশ্বর গো, যেই জন ভোলা মহেশ্বর বিচার করা চাই, একটা অসুরকে বর দিয়েছিল, কার বা জানা নাই, যেজন ভস্মাসুর নামে পরিচিত, সেই অসুরকে বর দিয়েছিল ভোলা পঞ্চানন মানে মহাদেব। কি বর দিয়েছিল? তুমি যার মাথায় হাত দেবে, যার মাথায় হাত দেবে সে ভস্ম হয়ে যাবে। এই বর চেয়েছিল ভস্মাসুর নাম, তার জন্যই ওর ভস্মাসুর। এইবার মহাদেবে কি কর্ম করিল? ভস্মাসুরকে জানি সেদিন বর দিয়ে দিল, তুই যার মাথায় হাত দিবি সেজন ভস্ম হয়ে যাবে। শোন রে কথাই আমার কাছে, শোন কথা তবে। এইবার ভস্মাসুর মনেতে ভাবিল, আমি যার মাথায় হাত দেব সে যদি ভস্ম হয়ে গেল। একবার শিবের মাথায় হাত দিয়ে দেখি,
শিবের মাথায় হাত দিয়ে দেখি,
একবার দেখি ভস্ম হচ্ছে না।
শিবের মাথায় হাত দিয়ে দেখি।
ভুল কিছু করেনি, ভুল কিছু করেনি। শিবের কটা মাথা? পাঁচটা মাথা, পঞ্চানন। একটা মাথা উড়ে গেলে কোনো ক্ষতি নাই নাকি? তার জন্য বলছে একটা মাথায় হাত দিয়ে দেখি। শিব ছুটে চলে যায়, শিব ছুটে চলে যায়, শিব ছুটে ছুটে চলে যাচ্ছে। এ মালকে ধরা দেওয়া হবে না, তাহলে আমার মাথায় হাত দেবে। এবার আস্তে আস্তে যেখানে পার্বতী আছে সেইখানে চলে গিয়েছে, চলে গিয়েছে। এবার বলছে আমার কাছে এসে বলছে আমাকে বাঁচাও। আমি বললাম কি হলো গো, ছুটছো কিসের লেগে? বলছে আমি একটা ভস্মাসুর নামে অসুরকে আমি আশীর্বাদ করেছি, আমি বর দিয়েছি যে তুই যার মাথায় হাত দিবি সে ভস্ম হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে। ও আবার আমার মাথায় হাত দিতে আসছে, তাই আমি দৌড়ে দৌড়ে পালাচ্ছি। আমি বলছি স্বামী তোমার চিন্তা নাই, তুমি বসো, আমি ব্যাপারটাকে সামলিয়ে নিচ্ছি। এইবার মা দুর্গা কি কর্ম করিল, একটা পরম সুন্দরী নারীর রূপ ধরে নিল। একটা পরম সুন্দরীর নারীর রূপ ধরে তার সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে, ভস্মাসুরের সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে। ভস্মাসুর দেখে বলছে, এত সুন্দর নারী, একে যদি বিয়ে করতে পারতাম আমার জীবন ধন্য হতো। ভস্মাসুর তার কাছে গিয়ে বলছে, ওহে সুন্দরী, তুমি কি আমাকে বিবাহ করবে? ভস্মাসুর বলছে বিবাহ করার জন্য? দুর্গা বলছে কি, আমার যা পছন্দ তোমাকে তাই করতে হবে, আমি আমি যাই বলবো তোমাকে তাই করতে হবে, তাহলে আমি তোমাকে বিয়ে করবো। বলছে হ্যাঁ বলো কি করতে হবে। বলছে আমি নাচ গান বাজনা এসব পছন্দ করি, তোমাকে তাহলে কি করতে হবে? আমি তো জানি না নাচ, আমি কি করে নাচ করবো? বলছে আমি শিখিয়ে দিলে তো পারবে? বলছে হ্যাঁ শিখিয়ে দিলে পারবো। তো বলছে বেশ তাহলে একবার নাচো। একবার মাজায় হাত দিয়ে নাচো তো দেখ,
একবারে মাজায় হাত দিয়ে নাচো তো দেখি,
একবার দুবাহু তুলে নাচো তো দেখ,
একবারে দুবাহু তুলে নাচো তো দেখি,
একবার বাহা তুলে নাচো তো দেখ,
আরে বাহা তুলে নাচো তো দেখি,
একবার হেলে দুলে নাচো তো দেখি,
একবার হেলে দুলে নাচো তো দেখি,
আবার মাথায় হাত দিয়ে নাচো তো দেখি,
একবারে মাজায় হাত দিয়ে নাচো তো দেখি,
একবার দুবাহু তুলে নাচো তো দেখি,
একবার দুবাহু তুলে নাচো তো দেখি,
একবার মাথায় হাত দিয়ে নাচো তো দেখি।
একবারে মাথায় হাত দিয়ে নাচো তো দেখি।
ওরা চাই না মাথায় হাত দিয়েছে।
এ মাথায় হাত দিয়েছে।
যেই না মাথায় হাত দিয়েছে, নিজের মাথায় নিজে হাত দিয়ে ভস্ম হয়ে গেল। সেই দিনে শিবকে এই দুর্গা বাঁচাইল। আমি সেই দিন এই পুরুষটাকে বাঁচিয়েছিলাম।
বাবা।
আমি নারী ছিলাম বলেই তো তুমি রক্ষা পেয়েছ। পতির দেবতাপতি জীবনের সার, পুজিতে এসেছি ভবে চরণ যাহার। সেই দিন শিবের কিছু করার ছিল না যদি এই দুর্গা না থাকতো। তবু আমাকে প্রচুর সন্দেহ করে মা, আসতে প্রচুর আমাকে সন্দেহ করে। আমি একে এত ভালোবাসি, এর যদি বিপদ আপদ হয় আমি আগে ছুটে যাই, তবু আমাকে প্রচুর সন্দেহ করে। এ বলছে রাত বারোটার পরে আমার বিছানা থেকে উঠে কোথায় চলে গেছে মেয়েটা, রাত বারোটার পরে কোথায় গেছে কোনো খবর টবর নাই। এবার সন্দেহ করে আমাকে। কিসের জন্য গিয়েছিল সঙ্গত? কিসের জন্য গিয়েছিল? যখন শ্রীকৃষ্ণ কারাগারে জন্ম নেয়, নিজে থেকেই কারাগারের দোয়ার কিন্তু দরজা কিন্তু খুলে যায়। বসুদেব মাথায় করে নিয়ে চলে আসছে, মাথায় করে নিয়ে চলে আসছে, সেইখান থেকে নিয়ে যাবে বলে। এবার যমুনা দেখে কিন্তু ভয় হয়ে গিয়েছে, এই যে এত বড় যমুনা আমি পার হয়ে যাব কেমন করে, একে তো পার হইতে পারবো না, এত নদী। এমন সময় এই মহামায়া মানে এই দুর্গা নারী সেইখানে বিছানা থেকে রাত বারোটার পর উঠে একটা শিগালিনীর রূপ ধরে সেই যমুনাকে পার দিয়েছিল, মানে যমুনা যমুনা দিয়ে হেঁটে গিয়েছিল। যা দেখে বুঝতে পারলো বসুদেব, বুঝতে পারলো যে অত খাল নাই, একটা শিগালিনী যদি যেতে পারে আমিও যেতে পারবো, তাই বলে চলে গিয়েছিল। এই বসু বসুদেবকে পথ দেখাবার জন্য আমি রাত বারোটার পরে উঠে।